যৌন জীবনে সমস্যা আসতেই পারে, কিন্তু সমস্যা যদি আরও জটিল না হয় বা সমস্যা আরও যদি জটিলের দিকে যায়, তাহলে কিছু করণীয় আপনার ভিতরে আছে, আপনি সেটি করতে পারেন। আজকে ভিডিওটি এই তিনটি সহজ যে করণীয় সে বিষয় নিয়ে আমি কথা বলছি। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদ জামান রাজু। যেহেতু আমি সাইকোলজিস্ট, সেহেতু সাইকোলজিক্যাল যে পার্সপেক্টিভটা আছে সেই ভিত্তিতেই আমি কিন্তু আমার ভিডিওটিতে আপনাদের বেশ কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব। প্রথমেই যেটা হয় যে জরুরিভাবে যে আপনি তিনটা বিষয় আপনি করতে পারেন, সেটা হলো অনেক সময় এটা গোপনীয়তা হিসেবে দেখে, গোপন হিসেবে দেখে। তাহলে এই গোপনীয়তাকে আগে ভাঙতে হবে। আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলতে হবে। যত খোলামেলা আলোচনা করবেন আপনি দেখবেন একটা হিলিং হবে, একটা মনটা একটা শান্ত হবে। আপনার ভিতরে যদি অস্থির থাকে সেই অস্থিরতাটা কমে যাবে। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই আপনার সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করবেন যে কোনো রকমের শারীরিক অসুস্থতা নিয়ে। 2 নম্বরে যেটি হয় যে আমি বলতে চাচ্ছি, জীবনযাত্রা পরিবর্তন করুন। অনেক সময় দেখা যায় যে যৌন জীবনে যে বিভিন্ন রকমের সমস্যা হয় তার অন্যতম প্রধান কারণ হয়তোবা সে একটা কাজ বেশি দিন ধরে করছে, হয়তোবা সে বিভিন্ন রকমের বিরক্তিমূলক কাজগুলো করছে, কিন্তু তার ভিতরে একটা শান্তি যে সেটি কিন্তু কখনোই হয়তোবা আসছে না। হয়তোবা সে এমন হয়েছে যে বিভিন্ন রকমের মানসিক সমস্যা, অ্যাংজাইটি, ডিপ্রেশনে পড়ে যাচ্ছে। তো এর কারণে কিন্তু আপনার সমস্যা তৈরি হচ্ছে। তাহলে কি করতে হবে? এখানে পরিবর্তন আসতে হবে। জীবনযাত্রা বলতে লাইফ মডিফিকেশন, আপনি খাবার, গোসল, ঘুম এবং অন্যের সাথে সম্পর্ক, এই কয়েকটা জিনিস ভালো রাখার চেষ্টা করবেন। এবং 3 নম্বর যে বিষয়টি সেটি হলো, যখন দেখবেন যে আপনি নিজে নিজে এটাকে কন্ট্রোল করতে পারছেন না, তখন সাইকোথেরাপি বা সেক্স থেরাপি বা কাউন্সেলিং যেটিই বলেন না কেন, প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজি যারা আছেন তাদের কাছ থেকে এটি নেবেন। দেখবেন আপনার সমস্যাগুলো আস্তে আস্তে কমে যাবে। আপনাদের ভিতরে যে শারীরিক এবং মানসিক সমস্যা, যে দ্বন্দ্বগুলো, সেগুলো আপনারা নিজেরাই মোকাবেলা করতে পারবেন। এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমরা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এই ভিডিওগুলো তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে অবশ্যই আপনারা সচেতন হবেন এবং শারীরিক এবং মানসিক এবং আপনার দাম্পত্য জীবনকে আরও সুন্দর এবং সহজ করবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।